তো লুচি পুরিটা আমি ময়দা দিয়ে করছি না, আটা দিয়েই করছি। Ration. Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর বন্ধুরা, আমরাও ভালো আছি। এখন বাজে 9:30। আমি ঘুম থেকে উঠেছি 8:30টার দিকে। মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। আর আজকে অত কাজ ছিল না, তো সবগুলো ঘরও মুছিনি, শুধু একটা ঘরে মুছেছি। আর এখন সকালবেলা একটু লুচি পুরি করে দিব আয়েশাকে, কারণ স্কুলে টিফিন নিয়ে যাবে। ও বলল যে মা আমি আজকে টিফিন নিয়ে যাব, লুচি পুরি করে দিবা। আর কালকে দুধ ছিল, তো দুধ দিয়ে আমি পায়েস করে দিলাম ওকে। পায়েস আর লুচি পুরি নিয়ে যাবে। আর ওকে বললাম পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়ে যা, তো ও খাবে না, ও লুচি পুরি খাবে। তো লুচি পুরিটা আমি ময়দা দিয়ে করছি না, আটা দিয়েই করছি। রেশন থেকে আটা দিয়েছিল, গম দিয়েছিল, মেশিনে গুঁড়ো করে নিয়ে এসছে আমার মা। তো ওইখান থেকে আমাকে 2 কেজির মতো দিয়েছিল। তো ওইটা দিয়েই আমি কয়েকদিন ধরে চালাচ্ছি, খাচ্ছি। এই যে দেখো, আটাগুলো মেখে আমি এরকম করে রেখেছি। আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে আয়েশা খাচ্ছে। আয়েশা হাই বলো।
হাই।
এখন আমি সব বেলে নিব, বেলবো আর ভাজবো, কারণ নাহলে দেরি হয়ে যাবে। আয়েশাকে পায়েস দিয়ে বসিয়ে রেখেছি। তোমাদেরকে তো আরেকদিন বললাম যে আমি খুব একটা ভালো বেলতে পারি না, কিন্তু যা বেলতে পারি আর কি চলে যায়। দেখো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও করি, তারপরেও ভিডিওর একদমই ভিউজ হয় না। তো ওরকম ভিউজ হলে না মনটাই খারাপ হয়ে যায়, মনে হয় কি যে আর ভিডিও করব না। কিন্তু তবুও হাল ছাড়িনি, করছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা কিছু একটা করো, আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো।
আর লাইক করো, আর যাতে ভিডিও করতে উৎসাহিত হই। আর তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো যদি কমেন্ট করে না বলো তাহলে আমরা বুঝবো কি করে। আর এখন তো একটু অসুবিধা আছে, চ্যালেঞ্জ ভিডিও করতে পারছি না, কিন্তু পরবর্তীতে ইচ্ছা আছে যে চ্যালেঞ্জ ভিডিও মাঝে মাঝে এই চ্যানেলে আসবে। এমন একটা সময় না যা কিছুই করতে পারি না, কারণ তোমাদের দাদাভাই থাকে না বাড়িতে, আর একা একা কার সাথে চ্যালেঞ্জ করব। আর ফ্যামিলিতে যদি অনেক লোক হয় তাহলে তো কোনো ব্যাপারই না, তো আমাদের ফ্যামিলিতে তো কেউই নেই, আমি আর আয়েশাই, তো মা মেয়ে তার চ্যালেঞ্জ ভিডিও করতে পারি না। তো যাই হোক, কয়েকটা মাস সময় লাগবে, তারপরে অবশ্যই চ্যালেঞ্জ ভিডিও বা অন্য প্র্যাঙ্ক ভিডিও করব।
তো হয়ে গেছে পুরি বানানো, আর আয়েশার খাওয়াও প্রায় হয়ে গেছে। এখন 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো ওকে স্কুলে মানে ওই দাদাটার কাছে দিয়ে আসবো, ওই দাদাটা তো নিয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ব্লগটি দেখতে থাকো।
তো এখন একটু আমি খেয়ে নেই, আয়েশার খাওয়া হয়ে গেছে আর স্কুলে যাবে, তো দাদাটা বললে একটু দেরি হবে, তো ঠিক আছে ওকে আমি একটু খেয়ে নেই, তারপর ওকে গিয়ে রাস্তায় দিয়ে আসবো, মানে দাদাটা রাস্তায় দাঁড়ায় থাকবে তো দিয়ে আসবো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
তো দাদাটা এখনও আসেনি, আর আয়েশা দেখো আবার সেই রেডি রেডি হয়ে খেলতে চলে গেছে মানিষার সাথে। তো যাই হোক একটু ডেকে নেই, তারপরে নাহলে দাদাটা এসে দাঁড়িয়ে থাকে।
তো আয়েশাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, চলে গেছে।
তো দোকান থেকে নিয়ে আসলাম সয়াবিন। সয়াবিনটা আজকে রান্না করব না, কালকে রান্না করব। আর একটা হাফ কিলো তেল, আর একটা সাদা তেল, আর একটা মিট মশলা। তো এগুলো এনে রেখে দিলাম। সাদা তেলটাও লাগবে, সর্ষের তেলটাও লাগবে। আর সয়াবিনটা হয়তো কালকে রান্না করব, আজকে আর করব না। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে ই করব, আর আলু আর সিম ভাজি, আর কিচ্ছু করব না। শরীরটা না একদম খুব খারাপ লাগছে, আর খুব ঠান্ডাও লাগছে। তো এখানে আমি আলু আর সিম ভাজবো। তো কড়াইতে আমি সাদা তেল আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। তো সিম আর আলু ভেজে নেব। তো যাই হোক বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না।